যে শিক্ষকদেরকে সাউন্ড গ্রেনেড মারতে হবে, রিহার্সাল মারতে হবে, লাঠিচার্জ মারতে হবে, জলকামান মারতে হবে। আমার কি কোনো শিক্ষক পুলিশের দিকে একটা কাগজ ছুড়ে মেরেছে? কোনো সাউন্ড গ্রেনেড তো দূরের কথা, আমরা তো কোনো ধাক্কা ধাক্কিও করি নাই। আমরা ওনারা এসেছে, আমরা একবার সরে গিয়েছি, শান্তিপূর্ণ অবস্থান করছি। ওনারা আমাদেরকে
আজকে আমাদেরকে টিয়ারশেল দিয়ে, জল কামান দিয়ে আমাদেরকে প্রতিরোধ করলেন, কিন্তু আগামীকালকে যাবে তালা মেরে দেবো, সেটা প্রতিরোধ কি দিয়ে করবেন? আপনাদের লাঠি শক্তি নেই আমাদের তালা ভাঙ্গার। আমরা দেশের সাতানব্বই পার্সেন্ট এমপি ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা আগামীকালকে তালা ঝুলিয়ে দেবো। আমরা না রাজপথ ছেড়ে দিলাম, আপনাদের শিক্ষা ব্যবস্থা আমরা ধ্বংস করে দেবো ইনশাল্লাহ। আমাদেরকে যদি আমাদের জীবন ধ্বংস করে দেন, আপনাদেরকে টাকা আমাদের কি লাভ হবে? আমাদের দিকে যদি আপনি টিয়ারশেল মারেন, সাউন্ড গেট মারেন, লাঠি চার্জ করেন, এই যে দেখেন আমি জ্বলন্ত প্রমাণ, আমাকে গরম পানি ইউজ করা হয়েছে, তাহলে আমি আমার দিকে, আমার ভবিষ্যৎ দিকে তাকাবেন না। আমি আপনার মঙ্গল কামনা করবো কি দিয়ে? আমার যাতে ঠেকা পড়ে নাই।
আমরা গত পনেরোই আগস্ট এক শিক্ষক মহাসমাবেশ করেছিলাম। সেখান থেকে আমরা আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ অর্থাৎ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা দাবি করেছিলাম। শিক্ষা উপদেষ্টা আমাদের সেই দাবি সম্মতি দিয়েছিলেন। সেই লক্ষ্যে আমরা দীর্ঘ দুই মাস কূটনৈতিক তৎপরতা চালিয়েছিলাম। আমাদেরকে আশ্বস্ত করেছিল, আমাদেরকে বলেছিল আপনারা হিসাব দেন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হলে কত লাগে, আপনারা আপনাদের হিসাব দেন। আমরা সেই হিসাব দিয়েছিলাম। সেই হিসাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পৌঁছে গেছে। আমাদের কাজ নব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর দশ পার্সেন্ট কাজ বাকি। কিন্তু বিভিন্ন টাল বাহানায় আমাদের সেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন আজও জারি হয়নি। আমরা আলটিমেটাম দিয়েছিলাম দশই অক্টোবরের মধ্যে যদি আমাদের সেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা বারোই অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। আমরা ভেবেছিলাম আমাদের বারোই অক্টোবর আমাদের সেই প্রেস ক্লাবে আসতে হবে না, সরকার আমাদের সরকার মহোদয় আমাদের দাবি মেনে নেবেন, প্রজ্ঞাপন হবে। কিন্তু দশই অক্টোবর চলে গেল, প্রজ্ঞাপন হলো না। আমরা বাধ্য হয়ে সেই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে শিক্ষকরা এই প্রেস ক্লাবে এসে জমায়েত হয়েছেন। লক্ষাধিক শিক্ষক, এক লক্ষেরও অধিক শিক্ষক মনে হয় এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন। সেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট উৎসব ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট এই উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা হলো পনেরো পার্সেন্ট, পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা। সেই দাবির জন্য আমরা আজ এখানে সমবেত হয়েছি। কিন্তু আমাদের দাবি আমাদের বিভিন্নভাবে আশ্বাস করে দেওয়া হয়েছিল, কিন্তু আশার বাণী আমরা শুনেছি, কিন্তু আমরা আমাদের সেই আশার ফল পাইনি।
আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, যে দাবি, সেই দাবি আমাদের পূরণ হয়নি, তাই আমরা আবারও প্রেস ক্লাবে সমবেত হয়েছি। আমাদের যদি এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি না হয় তাইলে আমরা এই প্রেস ক্লাব ত্যাগ করব না। এই প্রেস ক্লাব আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। সারা বাংলাদেশের শিক্ষকরা এখানে সমবেত হয়েছে, ম্যাডামরা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, তাদের এখানে বসার স্থান নেই, খাওয়া দাওয়ার কোনো ভালো ব্যবস্থা নেই, তারপরে তারা সবাই এসেছে নিজের অধিকার নিজে আদায় করার জন্য। আমরা সব শিক্ষকরা এখানে থাকব। আমরা যতদিন পর্যন্ত আমাদের সেই প্রজ্ঞাপন বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি না হয় আমরা যাব না। এই শিক্ষকদের তো এখানে থাকার কথা নয়। আমার জবাব চাই, কেন শিক্ষকরা এই প্রেস ক্লাবে থাকবে? কেন শিক্ষকরা মাঠে ময়দানে পড়ে থাকবে? শিক্ষকদের কাজ হয়েছে শিক্ষা দেওয়া, শিক্ষকদের কাজ হয়েছে প্রতিষ্ঠানে থাকা। আমরা কেন এখানে বারবার চলে আসি? সরকার আমাদেরকে বাধ্য করছে আমাদেরকে এখানে চলে আসতে। আমরা তো এখানে থাকতে চাইনি। শিক্ষকরা সারা বিশ্বে শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের শিক্ষকদের একই বেহাল অবস্থা। আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া ছিল, এখন পাঁচশো টাকা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটাকে হাস্যকর ব্যাপার। পনেরোশো টাকায় কি কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায়? আপনারা বলেন, আপনাদের কাছে মেসেজ, পনেরোশো টাকায় কি কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায়? একটা মুরগির খোয়ারও তো পাওয়া যায় না, একটা হাঁসের খোয়ারও তো পাওয়া যায় না পনেরোশো টাকায়। কোন বস্তিতে গিয়েও তো আমরা পনেরোশো টাকায় বাড়ি ভাড়া পাবো না। তাহলে কেন মানুষ গড়ার কারিগর, সেই কারিগরদের শিক্ষার মেরুদণ্ড যে দেশকে উন্নত করবে, মানব সম্পদে পরিণত করবে, সেই শিক্ষকদের কেন এত অসম্মান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে? এর জবাব চাই। আমরা এখানে এসেছি, আমাদের সমস্ত শিক্ষকের একটাই দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন না নিয়ে আমরা ময়দান ত্যাগ করব না, আমরা প্রেস ক্লাব ত্যাগ করব না, আমরা এখানকে থেকে আমাদের প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি ফিরবো ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ।
শিক্ষক প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা এটা প্রদান করছি, আমরা বিএনপিকে অনুমতি নিয়ে আমরা এখানে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমাদের আন্দোলন কোনো সহিংসতার বিষয় না। এজন্য আপনারা
কি অবস্থা?
এই রহমান।